আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে দেখতেই রোজা চলে যাচ্ছে। আজকে আমাদের এখানে হচ্ছে দশটা রোজা। আর আমরা বাংলাদেশিরা যেখানেই যাই না কেন সেখানেই কিন্তু বৈষম্যের শিকার হই। আর এই শিকার হওয়ার পিছনে কিছু কারণও আছে, আবার অনেকটাই ভাগ্যেরও উপর ডিপেন্ড করে। ধরেন আমাদের এখানে অনেকেরই বেতন বেড়েছে বা বেতন বাড়ে। আর এদেশের সরকার যে বেতনটা বাড়ায়, যেটা অপারেটরদের বা ওয়ার্কার্সদের, সেটা সবাইকেই সমান টাকায় দেয়। আর যারা দেখা গেছে যে একটু স্টাফ পর্যায়ের আছে তাদেরকে অনেকেরই বাড়ায়, অনেকের বাড়ায় না। তার কারণ হচ্ছে এখানেও বৈষম্য হয়। দেখেন, বাংলাদেশেও যখন আমি জব করেছি বা বাংলাদেশেও দেখেছি যে বৈষম্য হয়, এটা আমরা যখন ভাবি যে বিদেশে মনে হয় এটা হয় না, আসলে এই ধারণাটা ছিল আমার একেবারেই ভুল। আর ইউরোপ কান্ট্রিগুলোতে যেহেতু এখনও জবের কোনো এক্সপিরিয়েন্স নাই, যদি ভবিষ্যতে কখনো যাই তাহলে সেখানের এক্সপিরিয়েন্স গ্যাদার করেও আপনাদের সাথে শেয়ার করব। তবে মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে এখানেও বৈষম্যের শিকার হয়। ধরেন আপনার কোম্পানির মালিক কোন দেশের, সে দেশের লোকদেরকে বেশি সাপোর্ট করে, বা আপনার সাথে আপনার ম্যানেজারের বা আপনার সাথে আপনার অফিসের যারা ম্যানেজমেন্ট লেভেলের আছে তাদের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং, সো আপনার বেতনটা একটু বেশি বাড়বে। কাজের উপর শুধুমাত্র এখানে গণনা করে না বা কাজের উপর তারা নির্ভর করে বেতন বাড়ায় না, প্রমোশনও হয় না। সব জায়গায় আপনার ফেভারিট লাগে আর কি, মানে আপনার পরিচিত লোক লাগে, আপনার আপনাকে সাপোর্ট করার মতো কেউ লাগে। আর আমাদের বাংলাদেশিরা বাংলাদেশিদের বেশিরভাগই সাপোর্ট না করে টেনে ধরার চেষ্টা করে। যেখানে আমি যেহেতু একটা ইন্ডিয়ান কোম্পানিতে জব করি, কোম্পানির মালিক ইন্ডিয়ান আর এটা হচ্ছে কেরালার, সো এখানে বেশিরভাগই কেরালার লোক, আর তাদেরই এই কোম্পানিতে সাপোর্ট বেশি, কারণ ম্যানেজমেন্ট থেকে শুরু করে অন্যান্য পোস্টেও বেশিরভাগ লোকই হচ্ছে কেরালার। সো এই কারণে এখানে আমাদের সাথে বা অন্যান্য কান্ট্রির লোকের সাথে মোটামুটি ডিসক্রিমিনেশন হয়। তারপরও আবার যখন দেখি যে বাংলাদেশিদের বেশি হয়, শ্রীলঙ্কানদের কেউ আসলেই তাদেরকে স্টাফ বা তাদের পোস্ট তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, কারণ বেশিরভাগ শ্রীলঙ্কানরাই মানে যেটাকে আরবিতে মুদির বলে বা বাংলায় আমরা বস বলি, বস টাইপের হয়ে থাকে। সো তারাও তাদের কান্ট্রির লোকজনদেরকে সাপোর্ট করে। শুধু বাংলাদেশিদের জন্য কারো কোনো সাপোর্ট নাই। আর এটাও হয় দু একজন বাংলাদেশিদের জন্য, আর যার কারণে বাংলাদেশিরা বেশিরভাগ ক্ষেত্রেই বৈষম্যের শিকার হয়। অ্যাকচুয়ালি এই ভিডিওটা করব বা করব না এটা আমার কি বলে যে ভেবেছিলাম যে এই ভিডিও এরকম ভিডিও করলে কি সমস্যা হবে কিনা বা সমস্যা হয় কিনা জানা নাই, বাট যেটা আমার একদম মনের কথা, যারা বাংলাদেশিরা আছেন আমাদের দেশে যেরকম ঘটনা ঘটছে, পত্রিকা খুললেই, ইউটিউব চ্যানেল ওপেন করলেই, ফেসবুক ওপেন করলেই যেখানে দেখি ধর্ষণ, শিশু হত্যা, মানে আরও যে নেগেটিভ খবরগুলো দেখি, দেখেন আমাদের মন মানসিকতাটা কতটা ছোট। আমরা যদি ব্রডলি চিন্তা ভাবনা করতে পারি, আমরা যদি একটু নিজেদেরকে নিজেরা ভালো, কি বলে যে নিজেদেরকে ভালো করার চেষ্টা করি অন্যকে না দেখে, তাহলে মনে হয় যে এইসব বৈষম্য থেকে একদিন আমরা মুক্তি পাবো আর কি। তবে সেটা কতদিন পর আমরা কেউই জানি না বা বলতেও পারবো না। সো সবারই উচিত যে অন্য কি করলো, অন্যের মানে ভুলটাকে আঙ্গুল দিয়ে না দেখিয়ে নিজের ভুলটাকে শুধরানো, নিজে শুধরানো। তবেই আমার মনে হয় যে আমাদের পরিবর্তন আসা সম্ভব। আর যে ছোট বাচ্চাটার যে অবস্থা, সেই নিউজগুলো দেখলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। একজন মেয়ে হিসাবে এইসব দেখেও খুবই খারাপ লাগে। ডাক্তারদের যে বক্তব্য, আল্লাহ তাদের বিচার করুক এবং কি এরকম ঘটনা যেন আমাদের দেশে আর না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।